সরকারি work from home ভয়েস রেকর্ডিংয়ের কাজ করে আপনারা একটা মাসে মোটা টাকা ইনকাম করতে পারবেন। যাদের গলার ভয়েস খুব সুন্দর তারা এই কাজটি কিন্তু অনায়াসে করতে পারেন। আপনাদেরকে কন্টেন্ট সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে, শুধু আপনাদের ভয়েস রেকর্ড করে সেটা আপনাদের পাঠাতে হবে। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন ওয়েবসাইটে পাঠাবেন, কী কী এর জন্য এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কিভাবে কাজ করবেন, সমস্ত কিছু ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমান সময়ে চাকরি নিয়ে বিভিন্ন দুর্নীতির কথা উঠে আসে খবরের কাগজের পাতায়। এমন অবস্থায় স্বাভাবিকভাবেই মন ভেঙে যাচ্ছে সরকারি পরীক্ষার প্রস্তুতি নেওয়া চাকরি প্রার্থীদের। অন্যদিকে প্রাইভেট কোম্পানিতে চাকরি করার জন্য প্রয়োজন হয় বিভিন্ন রকমের স্কিল অথবা কম্পিউটারের দক্ষতা। তাহলে এবার কি করবেন সেই সব চাকরি প্রার্থীরা যারা সাধারণ উপায়ে স্নাতক ডিগ্রি লাভ করেছেন? এই সমস্ত চাকরি প্রার্থীদের জন্য চলে এলো অত্যন্ত সুখবর। সরকার অনুমোদিত কোম্পানিতে বাড়িতে বসেই মোবাইলের সাহায্যে কাজ করে রোজগার করে নিতে পারবেন কয়েক হাজার টাকা পর্যন্ত। এক্ষেত্রে মাত্র 1 ঘন্টা কাজ করেই 900 টাকা রোজগার করা সম্ভব। এই পদে অত্যন্ত সহজেই কোনোরকম পরীক্ষা ছাড়াই কর্মী হিসাবে নিয়োগ করা হয়ে থাকে দেশের চাকরি প্রার্থীদের। কোন পদে নিয়োগ চলছে? স্পিচ রেকগনাইজেশন পদে নিয়োগ করা হচ্ছে চাকরি প্রার্থীদের। কাজের বিবরণটা এবার আমরা দেখে নেব কী কাজ করতে হবে। এক্ষেত্রে আপনি যদি এই কাজে নিযুক্ত হন তাহলে আপনাকে যে কোনো একটি বিষয়ের ওপর বিস্তারিত বিবরণ দেওয়া হবে, সেটি ভালো করে পড়ে নিয়ে বুঝে তারপরে আপনাকে আপনার পছন্দ করা ভাষায় সাধারণ মানুষকে পুরো বিষয় সম্পর্কে বিশদে বোঝাতে হবে। কোন দপ্তরের পক্ষ থেকে এই নিয়োগ চলছে? Agriculture and finance for the poor in India দপ্তর থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এক্ষেত্রে অবশ্যই আপনি প্রয়োজনে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত বিজ্ঞপ্তিটি পড়ে নিতে পারেন। কোন কোন যোগ্যতার প্রয়োজন হবে আবেদন করার জন্য? এই পথে আবেদনের জন্য ভারতের যে কোনো একটি ভাষায় পারদর্শী হতে হবে, অর্থাৎ ভারতের যে কোনো ভাষায় পড়তে লিখতে পারতে হবে চাকরি প্রার্থীদের। অবশ্যই এই কাজ করার জন্য একটি অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে। মোবাইল ফোনে ভালো ইন্টারনেট স্পিড থাকা আবশ্যিক। ভারতের যে কোনো ভাষায় যদি কোনো ডিগ্রি বা সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই চাকরি প্রার্থী এক্ষেত্রে অগ্রাধিকার পেয়ে যাবেন।
বেতন হিসাবে কত টাকা পাওয়া যাবে? এটি সম্পূর্ণ পার্ট টাইম হিসেবে করা যেতে পারে। এক্ষেত্রে প্রতি 1 ঘন্টা কাজ করলে 900 টাকা প্রদান করা হয়ে থাকে। কোন শিক্ষাগত যোগ্যতা থাকলে তবেই আবেদন করতে পারবেন। চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট সমস্ত চাকরি প্রার্থীরাই এটা আবেদন করতে পারবেন। এরপরে বলা যায় নিয়োগ প্রক্রিয়া কী থাকছে। নিজের বাড়িতে বসেই সরকারের হয়ে এই কাজ করার জন্য কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না চাকরি প্রার্থীদের। এমনকি কোনো রকম ইন্টারভিউ ছাড়াই সরাসরি আবেদনের উপর ভিত্তি করে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনারা বুঝতে পারলেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।